প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা ইডির তল্লাশি। বীরভূমে তল্লাশি ইডি আধিকারিকদের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বীরভূমের কমিশননগরে ফুড সাপ্লাই অফিসে ইডির হানা। চন্দ্রনাথ সিনহা রাজ্যের মৎস্যমন্ত্রী থাকাকালীন দুর্নীতির অভিযোগ। চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিপুল সম্পত্তি, টাকা লেনদেন চন্দ্রনাথের, বোলপুরের তৃণমূল বিধায়কের। সেই সংক্রান্ত নথি দেখতেই আজ বীরভূমে ইডি। নথির খোঁজে বীরভূমে তল্লাশি ইডির। নিয়োগ দুর্নীতির টাকা চন্দ্রনাথের ব্যাংক অ্যাকাউন্টে। চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিয়ে জানতে চান তদন্তকারীরা। তার আগেই ইডির বড় পদক্ষেপ। চন্দ্রনাথ সিনহার বারো কোটিরও বেশি টাকার সম্পত্তির যার সঠিক ব্যাখ্যা দিতে পারেননি বোলপুরের তৃণমূল বিধায়ক। বর্তমান কারামন্ত্রী, প্রাক্তন মৎস্যমন্ত্রী চন্দ্রনাথ সিনহা বীরভূমে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডির তল্লাশি অভিযান। কাশিমগড়ে কাশিমনগরে ফুড সাপ্লাই অফিসে ইডির আধিকারিকরা পৌঁছেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। মৎস্যমন্ত্রী থাকাকালীন দুর্নীতির অভিযোগ চন্দ্রনাথ চন্দ্রনাথের বিরুদ্ধে।